দেশ বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি চোখ রাখছেন আপনাদের সকলকেই অভিনন্দন। প্রবাস জীবনের গল্প পর্ব 2-এ আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি কঠিন বাস্তবতা। বাস্তবতা জানতে আলোচনা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনেছি আপনি প্রবাসী ছিলেন, কোন দেশে ছিলেন?
সৌদি আরব।
প্রবাস থেকে কত বছর হয়েছে আপনি ফিরেছেন?
2017।
2017 সালে দেশে ফিরেছেন। কয় বছর ছিলেন?
12 বছর।
তারপরে এসে আপনি ব্যবসায় নিজেকে দাঁড় করিয়েছেন।
জি,
এই ব্যবসায় কেমন আছেন আপনি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
ছোট পরিসরে ব্যবসা দিয়ে চলা যায়?
হ্যাঁ, আল্লাহ চালাইতেছে।
কত বছর ছিলেন?
12 বছর 2 মাস।
12 বছর 2 মাস ছিলেন। বিদেশের জীবনটা আপনার কেমনই কেটেছে এবং কেমন লেগেছে, উপলব্ধিটুকু আপনি একটু বলেন।
বিদেশের জীবনটার মধ্যে সবচেয়ে সুখে রয়েছে যদি মালিক ভালো হয়, কাজ ভালো পায়, বেতন হয়। আর আপনি যারা ভিসা নেয় তাদের মাঝে কিন্তু আপনি, ওরা তো ধরেন বলতেছে আমাদের নিজস্ব মালিক, নিজস্ব কাজ কর, ভিসা নেওয়ার পরে ওরা কোনো গুরুত্বই দেয় না, নাই আকামা, নাই খানা দানার কোনো খবর, কোন জায়গায় আছে না আছে তার কোনো কোনো খবর নেই। অনেক মানে
যারা প্রতারিত হয়ে ধারে ধারে ঘুরছে বিভিন্ন জায়গায়, বাধ্য হয়ে অবৈধ পথ বেছে নিয়েছে, মালিক ছাড়তে বাধ্য হয়েছে, তারা কেমন আছে?
কিছু মানুষ আছে, কিছু প্রবাসীরা আছে, দেখা গেছে আপনার ওরা মালিকের চাপে মালিক ছাড়তে বাধ্য হয়, বেতন পায় না, আকামা পায় না, ওরা মানে অত্যাচারটা বেশি করে। আর কিছু আছে নিজেরে খুব চালাক চতুর মনে করে, এখান থেকে এখানে গেলে টাকা বেশি, এখান থেকে এখানে গেলে টাকা বেশি। একটা আছে মালিকের চাপে পড়া অবৈধ।
তার মানে এক কথায় বলেন, যেটা হচ্ছে বিদেশের জীবনে সুখ এবং দুঃখ পর্যায়ক্রমে মানুষের আসে, এর মধ্যে সুখটা কখন বেশি?
সুখটা হয়েছে আপনি যদি প্রবাসের জীবনে সুখটা হয়েছে তো মালিক ভালো, বেতন ভালো, চলাফেরা ভালো, কাজের ভালো।
তাহলে আপনার মালিক কি ভালো ছিল?
হ্যাঁ, আমার মালিক।
কিন্তু আপনার অভিজ্ঞতা, আপনি যাদের সাথে কথা বলেছেন, বন্ধু বান্ধব কিংবা আপনার যারা পরিচিত ওইখানে ছিল, এদের মধ্যে কত পার্সেন্ট প্রতারিত?
আমাদের কোম্পানিতে তেমন
আপনার কোম্পানি না, বিভিন্ন কোম্পানি বাঙালিরা কেমন আছে এবং কত পার্সেন্ট প্রতারিত আপনার চোখে পড়েছে, এমন একটি দৃশ্যের কথা বলেন।
তো আমার যে সময় ছিল এই সময় এই জিনিসটা এখন যে অহরহ যে জিনিসগুলো হইতাছে এইটি ছিল না,
তার মানে হচ্ছে 5 থেকে 10 বছর আগেও ততটা প্রতারণা বা হয়রানি ছিল না।
ছিল না, ছিল না।
আর এই প্রতারণা হওয়ার পিছনে বর্তমান কারণ কি?
কারণ হচ্ছে এই যে নতুন নতুন দালালগুলি বাইরেছে, ওরা কাজের কথা বলতেছে একটা দিতেছে, একটা বলতেছে এই যে কোম্পানির কাজ দিতেছে, সাপ্লাইয়ের কাজ, নেওয়ার পরে ওর কোনো দায়িত্বই নেই।
তার মানে হচ্ছে গ্রামের যে দালালগুলো আছে, বিশেষ করে গ্রামে থেকে নিয়ে যারা শহরে ট্রাভেলসগুলোতে, এম্বাসিগুলোতে দেয়, তাদের জন্যই মূলত প্রতারণার শিকার হচ্ছে।
শিকার। আর বিশেষ করে আপনার যে বর্তমান যে ভিসাগুলি নিয়ে আসতেছে, আপনার কথা হয়েছে, আমার একটা কথা হয়েছে, যেমন আপনার কাছ থেকে আমি ভিসাগুলি নিলাম, 5টা ভিসা আপনারা দেওয়ার পর আপনার কাছে আমার কোনো মূল্য নাই। আপনাদের ভিসাটা নেওয়ার পর আপনার আমি লোক দিলাম, লোক নেওয়ার পর আমার কোনো মূল্য নাই। এখন আচ্ছা আপনার যেখানে মন চাইতেছে এখানে ওরে কাজ করাইতেছেন, ভালো লাগতেছে না বাসাত বয়ে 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 দিতেছেন। এখন দেখা গেছে
যে ওই দেশের, বিশেষ করে আপনি তো মধ্যপ্রাচ্যে ছিলেন, মধ্যপ্রাচ্যে আরব কান্ট্রিতে ছিলেন, আরব কান্ট্রিতে মালিকরা কেমন ব্যবহার করে শ্রমিকদের সাথে?
কিছু আছে ভালো, আর বেশিরভাগই সমস্যা মধ্যে আছে, কারণ কাজ করে ভেজাল
বেশিরভাগ মালিকই ভেজাল, মানে কাজ করিয়েও টাকা দেয় না, আর কেমন ব্যবহার করে,
ব্যবহার দেয় বলতে গেলে খুব রাফ ব্যবহার করে। এমন মালিক আছে তাদের আসলে হাতও দেয়।
তখনই দুঃখের পরিমাণটা বেড়ে যায়।
কিন্তু সবচেয়ে কষ্ট হয়েছে আপনি ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানে বলেন, ফিলিপিনি বলেন, অন্যান্য যে ট্রাভেলসগুলি আছে, ওদের একটা সমস্যা হলে ওরা মানে 10 মিনিট জায়গা 5 মিনিট আসার চেষ্টা করে, মানে কি হয়েছে না হয়েছে এইটা নিয়ে
অ্যাম্বাসিডর।
এম্বাসিগুলি। আর বাংলাদেশের এম্বাসিগুলি আমি 2010-এ যে ইয়েমেনের সাথে যে যুদ্ধটা হয়েছে, তখন আমাদের অনেক লোক কিন্তু নাজরানে আহত হয়েছে। তা আমাদের বাংলাদেশে কোনো এম্বাসি এখানে যায়নি। কিন্তু ইন্ডিয়া বলেন, পাকিস্তানি বলেন, চাইনারা বলেন, এরা প্রতি মাসে মাসে 2 জন 4 জন গিয়ে গিয়ে ওদের যে সমস্যার সমাধান কিভাবে করা যায় এইটা নিয়ে অনেক চেষ্টা করেছে।
তার মানে আপনি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যথেষ্ট পরিমাণে অভাব রয়েছে তদারকির। বাংলাদেশের যারা দায়িত্বে আছেন, ওই দেশে কর্তব্যরত আছেন, তাদের বেলায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি, এই জায়গাটার নাম কি?
রসুলপুর বাজার,
থানা, জেলা।
নিকলি, কিশোরগঞ্জ।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের রসুলপুর বাজারে। এখানে একজন প্রবাসী বিদেশ থেকে এক যুগ অতিবাহিত করে আসছেন। তিনি তার বিবরণীতে একটা কথাই সুস্পষ্ট তুলে ধরেছেন, যদি বিদেশে বিশেষ করে মধ্যপ্রাচ্যে মালিক ভালো পায় তাহলে সুখ আছে, কিন্তু যখন দালালদের প্রতারণার খপ্পরে পড়েন, ওইখানে যদি মালিক ভালো না পান তাহলে সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়, এমনটি তিনি বললেন। আর যথেষ্ট পরিমাণে অভাব রয়েছে তদারকিরও বাংলাদেশের দায়িত্বে যারা আছেন তাদের বেলায়। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে পরবর্তীতে আবারও কথা হবে কোনো এক বিদেশির সাথে, যারা প্রবাসী ছিল, প্রবাসীর সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, শুভকামনায়, আল্লাহ হাফিজ।